নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. Bidhan Naskar লিখে পাঠিয়েছেন, দাদা গ্রাফিটে ইন্ডিয়া স্টক মান্থলি চার্ট দেখবেন, একটা কি বড় মুভ আসতে পারে? এখানে প্রথমেই বলে রাখি যে এই চার্টটা যেটা দেখছেন এটা গ্রাফিটি ইন্ডিয়ারই চার্ট, এখান থেকে উপরের দিকে যেতেই পারে, কিন্তু বড় মুভের আশা যেটা করছেন সেটা কিন্তু নয়। এটা প্যাটার্ন ওয়াইজ কিন্তু মুভটা তৈরি হচ্ছে, এটা কিন্তু কোনো র্যালি ফেজের মধ্যে নেই। সুতরাং এখান থেকে আপনি যদি ধরেনও যেটা হচ্ছে 584, তাহলে হচ্ছে মিড টার্মের জন্য আপনারা কিছু ধরতে পারেন বা এখান থেকে শর্ট টার্মের জন্য ধরতে পারেন। ওপরের দিকে যদি বাজার যায় সেক্ষেত্রে আপনি বেচতে পারেন হচ্ছে ঠিক 810 থেকে 815, 16 এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত। এর ওপরে যদি সাস্টেন করে যায় সেক্ষেত্রে আপনি 950 থেকে 1100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। উপরের দিকে যাওয়ার সময় আপনি এখানে কিছুটা নয়েজও দেখতে পারেন, কারণ প্যাটার্ন ফেজ তৈরি হচ্ছে এখানে। র্যালি ফেজ হলে এখানে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট পেতেন, যেরকম স্টক আপনাদের সাথে শেয়ার করেছিলাম ক্রম্পটন গ্রিভস, তারপর শর্ট টার্ম মুভের জন্য করেছিলাম হচ্ছে বিড়লা সফট, আর একটা করেছিলাম সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড। এগুলো হচ্ছে শর্ট টার্ম মুভের জন্য র্যালি ফেজে ছিল, এখানে কিন্তু প্যাটার্ন ফেজের মধ্যে আছে। এটা কিন্তু ডিফারেন্স, এটা মনে রেখে তবেই কিন্তু কাজ করবেন। আর উপরের দিকে যেতেই পারে 800, 810, 15 পর্যন্ত টার্গেট পেতেই পারেন। আর এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করলে উপরের দিকে 950 থেকে 1100, 1150 পর্যন্ত আপনারা টার্গেট পেতে পারেন। এর উপরে যাবে কিনা সেই সময় কিন্তু দেখতে হবে বাজারের মুভমেন্টটা কেমন হয়েছে, তারপরেই কিন্তু ডিসাইড করতে পারবেন ওপরের দিকে কতটা যেতে পারে। সুতরাং আপনি যেটা এক্সপেক্ট করছেন খুব বড় মুভের, সেটা কিন্তু এখানে হবে না। মোটামুটি একটা মুভ পেতে পারেন, সেটা হচ্ছে মিড টার্ম বা শর্ট টার্মের মধ্যে। এবার আমরা দেখে নেব নিফটি এবং ব্যাংক নিফটিতে আগামী কালকের জন্য কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি। তার আগে দেখতেই পেয়েছেন আজকে গ্যাপ ডাউনে খুলেছে, তারপর কিন্তু স্ট্রেট একটা সুন্দর মুভ দিয়েছে। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা বুঝতেই পারছেন ঠিক এই ফেজটাতে কিন্তু সুন্দর ট্রেড করা সম্ভব হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নয়েজ, তারপর বাজার আলটিমেট তলার দিকে কিছুটা, উপরের দিকে কিছুটা, এরম করতেই থেকেছে। আর এই ফেজটা যদি লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু নয়েজ ছিল প্রচন্ড বেশি, সুতরাং এইখানের মধ্যে ছোট ছোট স্ক্যাল্পিং ছাড়া কিচ্ছু কিন্তু আর বার করতে পারেননি। ব্যাংক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশনটা কিন্তু একই, দেখতেই পেয়েছেন গ্যাপ ডাউনে খুলেছে, তারপর স্ট্রেট উপরের দিকে মুভ হয়েছে। এই মুভটাই কিন্তু ছিল আজকে সারাদিনের। তারপর এই জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে নয়েজ, আর এর মধ্যে স্ক্যাল্পিং ট্রেড ছাড়া কিন্তু অন্য কিছু ট্রেড আজকের দিনে বেরোয়নি। নিফটিতে যদি দেখেন এইটা হচ্ছে একটা বাজারের রেঞ্জ, ঠিক এইখান থেকে এই এতদূর পর্যন্ত যদি ধরেন এটা একটা বাজারের রেঞ্জ।
এই রেঞ্জটা যতক্ষণ না টপকে উপরের দিকে বলুন বা তলার দিকে বলুন চলছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এইরকমই নয়েজ দেখতে পাবেন। ও যদি খুলে যায় গ্যাপ ডাউনে, তাহলে দেখতে পারেন এই লেভেলটা খেয়াল রাখতে পারেন, যেটা হচ্ছে 23,493। এই জোনটা যদি ব্রেক করে যদি চলতে শুরু করে তবেই কিন্তু তলার দিকে আসবে, আদারওয়াইজ এইসব জায়গা থেকে রিভার্সাল দেখবেন, আবার স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। উপরের দিকে টার্গেট আপনারা 23,560 এই জায়গাটার কাছাকাছি পাবেন। আবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খুলে এই জোনটার মধ্যেতেই একটা পুল ব্যাক নিয়ে এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে উপরের দিকের জন্য ট্রেড পাবেন। ফার্স্ট টার্গেট হিসেবে আপনি কিন্তু এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 23,580-85 এই জায়গাটার কাছাকাছি, ঠিক এই সুইং হাইটার কাছাকাছি। এই লেভেলটাকে যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করে, তাহলে উপরের দিকে কিন্তু 23,660 এই জায়গাটা, এবং তারপর কিন্তু উপরের দিকে লাইভ হাই এটা কিন্তু হতে পারে। আর লাইভ হাইয়ে ট্রেড করতে গেলে এখানে মনে রাখবেন মোমেন্টামটাকেই শুধুমাত্র কাজ করতে হবে। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু আপনি হোল্ড করতে পারেন, মোমেন্টাম যখন লস করবে তখন কিন্তু এক্সিট করে যেতে হবে। এবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে আর উপরে এই জোনটাকে ব্রেক করেনি, যেটা হচ্ছে 23,560, তাহলেও এখান থেকে রিভার্সাল দেখবেন, স্ক্যাল্পিং ট্রেড বেরোবে তলায় এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 23,494 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এবং নয়েজও কিন্তু দেখতে পাবেন। যদি দেখা যায় যে গ্যাপ ডাউন খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 23,493, তাহলে কিন্তু এখান থেকে একটা মুভ পেতে পারেন তলার দিকের জন্য। এবং টার্গেট হিসাবে আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম ঠিক 23,330 থেকে 23,300 এই জায়গাটার কাছাকাছি আজকের দিনে দেখতে পারেন এই লোটা কিন্তু পড়েছে, যেটা হচ্ছে 23,350। তো সুতরাং 23,350 এটা কিন্তু একটা টার্গেট হিসাবে আপনারা রাখতে পারেন, এবং এই লেভেলটাকেও ব্রেক করলে 23,300 পর্যন্ত বাজারে কিন্তু কন্টিনিউ মুভমেন্ট আপনারা পেতে পারেন। ব্যাঙ্ক নিফটিতে বন্ধুরা আজকের দিনে যে রেঞ্জটা বাজারের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ঠিক এইখান থেকে এত দূর পর্যন্ত। এই রেঞ্জটা খেয়াল রাখবেন, যদি দেখা যায় যে এই রেঞ্জটার মধ্যেই কাজ করছে, এখানে যারা বিগিনার্স আছেন তারা কিন্তু ট্রেড করতে যাবেন না। যারা scalping ট্রেড করে অভ্যস্ত, টেকনিক্যালটা জানেন, তারা কিন্তু এইসব জায়গাতে যদি বাজার খোলেও তাহলে রিভার্সাল সাইন যদি পান তাহলে কিন্তু শর্ট করতে পারেন, এবং টার্গেট হিসেবে এত দূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 51,566। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই সুইং লোটা ব্রেক করেনি, তাহলে সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পাবেন এবং ওপরের দিকের জন্য ট্রেড বেরোবে এত দূর পর্যন্ত ফার্স্ট, যেটা হচ্ছে 51,784 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর মধ্যে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন। মোমেন্টাম যেখানে লস করবে সেখানে কিন্তু একবারে এক্সিট হয়ে যেতে হবে। ফাইনালি যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে ঠিক এই জোনটার ওপর, যেটা হচ্ছে 51,780 থেকে 800 এই লেভেলটার ওপর যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, তাহলে সেক্ষেত্রে আপনি একটা মুভ পেতে পারেন ওপরের দিকের জন্য, এবং টার্গেট হিসাবে কিন্তু আপনারা 52,000, 52,100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে খোলার পর দেখলেন যে ঠিক এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 51,567। এই জায়গাটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে, সেক্ষেত্রে আপনি তলার দিকে টার্গেট হিসাবে 51,200, 51,100 বা 51,000 এই লেভেলটা পর্যন্ত কালকের দিনের টার্গেট হিসাবে আপনারা তলার দিকে পেতে পারেন। আর যদি গ্যাপ আপে খুলে যায় 51,800 এই লেভেলটার ওপর বা সাস্টেন করে কন্টিনিউ, তাহলে কিন্তু ওপরের দিকে কিন্তু আপনারা 52,000, 52,100 পর্যন্ত টার্গেট পেতে পারেন। আর স্ক্যাল্পিং ট্রেডের জায়গা হচ্ছে ঠিক এই জোনটার মধ্যে। যদি ওপরে খোলেও ফ্ল্যাট আর এই লেভেলটাকে ওপরের দিকে ব্রেক না করতে পারে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখার পর শর্ট করতে পারেন, টার্গেট হিসেবে এত দূর রাখতে পারেন। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই জোনটাকে আর ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে এই লেভেলের কাছাকাছি গিয়ে রিভার্সাল সাইন দেখলে আপনারা ওপরের দিকের জন্য ট্রেড নিতে পারেন, এত দূর পর্যন্ত টার্গেট রাখতে পারেন। ফাইনালি এই লেভেলটাকে যখন ব্রেক করবে তখন প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ওপরের দিকের জন্য ফার্স্ট হাফে যদি ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে একটা মুভ পাবেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ না করে এই জায়গাটায় মোমেন্টামের সঙ্গে ব্রেক করেছে, সেক্ষেত্রে বেশি দূর পর্যন্ত এক্সপেক্ট করবেন না, যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। মোমেন্টাম যখনই লস হবে তখনই কিন্তু এক্সিট হয়ে যাবেন। সেম ওপরের দিকের জায়গায় যদি তলার দিকেও হয়, সেক্ষেত্রে আপনারা এই লেভেলটাকেই খেয়াল রাখবেন। যদি দেখা যায় যে মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই হোল্ড করবেন। আর যদি প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে দেয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এতদূর পর্যন্ত টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে 51,150 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায়, সেকেন্ড হাফে তলা দিয়ে কিন্তু 51,000 পর্যন্ত বাজার আসতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।